Hello friends, আজকে বানাবো মাছের মুড়ো দিয়ে সর্ষে গিমার রেসিপি। তো দেখুন কিভাবে বানাবো। প্রথমে গিমাগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। তারপর কালো সরষা, সাদা সরষা আর কাঁচা লঙ্কাকে একসঙ্গে বেটে নিতে হবে। দুটি মাছের মুড়া যেটা নুন আর হলদি মাখানো আছে। প্রথমে প্যানেতে সর্ষের তেল দিয়ে মাছের মুড়োগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ওই মাছগুলিকে তুলে নিতে হবে। তারপর ওই প্যানের মধ্যেই gima shak দিয়ে দিতে হবে। তারপর একটু নুন, একটু হলদি গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর বাটা মশলাটা দিয়ে আরও 1 মিনিট ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর হাফ গ্লাস জল ঢেলে দিতে হবে। দেখুন এরকম ফুটলেই মাছের মুড়োগুলিকে দিয়ে দিতে হবে। দেখবেন জলটা যেন শুকিয়ে যায়। শুকিয়ে গেলেই হয়ে যাবে মাছের মুড়ো দিয়ে সর্ষে গিমার রেসিপি।